সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Trans-Asian Highway এশিয়ার নতুন সড়ক সিল্ক রোড। এটি একটি বিশ্বব্যাপী মহাসড়ক নেটওয়ার্ক যা পূর্ব এশিয়া থেকে শুরু করে দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া এবং ইউরোপ পর্যন্ত বিস্তৃত। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক Commission for Asia and the Pacific এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে এবং এর মধ্যে বিশ্বের অন্যতম বৃহৎ আন্তদেশীয় পরিবহন করিডোর গড়ে তোলা হচ্ছে। এখানে বাংলাদেশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত বাংলাদেশ, যা এশিয়ার প্রধান ট্রানজিট হাব হিসেবে নিজের অবস্থান শক্তিশালী করেছে। দেশের উন্নত অবকাঠামো যেমন পদ্মা সেতু, Dhaka-Chattogram Expressway এবং বন্দর আধুনিকীকরণ এই বিশাল প্রকল্পে বাংলাদেশের ভূমিকা আরও জোরদার করেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি যুক্ত হতে পারবে এই আন্তর্জাতিক ট্রান্স এশিয়ান হাইওয়েতে? আর যুক্ত হলেও কিভাবে যুক্ত হচ্ছে এবং কিভাবে বাংলাদেশ এই হাইওয়ে নেটওয়ার্কের মাধ্যমে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বাণিজ্য, সাংস্কৃতিক সম্পর্ক এবং রাজনৈতিক সহযোগিতায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে? তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। Trans-Asian Highway সংক্ষেপে TAH 21 শতকের অন্যতম বৃহৎ আন্তদেশীয় সড়ক যোগাযোগ প্রকল্প হিসেবে বিবেচিত হচ্ছে, যার মূল লক্ষ্য পূর্ব এশিয়া থেকে শুরু করে মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া এবং ইউরোপ পর্যন্ত একটি বিশাল মহাসড়ক নেটওয়ার্ক গড়ে তোলা। জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক Commission for Asia and the Pacific এই প্রকল্পের নকশা তৈরি করে এবং এটি বাস্তবায়নের সমন্বয় করছে। বর্তমানে এই নেটওয়ার্ক প্রায় 1,40,000 কিলোমিটারেরও বেশি সড়কপথকে সংযুক্ত করেছে, যা বিশ্বের অন্যতম দীর্ঘ এবং উচ্চবিলাসী পরিবহন করিডোরগুলোর একটি হিসেবে স্বীকৃত। এই মহাসড়ক শুধু একটি লজিস্টিক নেটওয়ার্ক নয়, বরং এটি বহু দেশের মধ্যে বাণিজ্যিক, সাংস্কৃতিক এবং কৌশলগত সহযোগিতার একটি আধুনিক রূপ, যা প্রাচীন সিল্ক রোডের ভাবনাকেই নবায়িত করছে। এই বিশাল মহাসড়ক পরিকল্পনায় বাংলাদেশের অবস্থান একটি কেন্দ্রীয় কৌশলগত বিন্দু হিসেবে চিহ্নিত হচ্ছে। ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ার ঠিক কেন্দ্রে অবস্থিত বাংলাদেশ, পূর্বে মিয়ানমার, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহ, পশ্চিমে ভারত এবং উত্তর পশ্চিমে চীন বা মধ্য এশিয়ার সঙ্গে সংযোগের এক পারফেক্ট ব্রিজ হয়ে উঠতে পারে। এর ফলে বাংলাদেশ শুধু একটি ট্রানজিট পয়েন্টই নয়, বরং একটি আঞ্চলিক লজিস্টিক হাব ও গেটওয়ে হিসেবে আবির্ভাব হওয়ার সুযোগ পাচ্ছে।
পদ্মা সেতুর মতো বড় আকারের প্রকল্প, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ের সম্প্রসারণ, মেট্রো রেল এবং সমুদ্র বন্দরগুলোর আধুনিকীকরণ এইসব মহাসড়ক পরিকল্পনাকে বাস্তবায়িত রূপ দিতে সহায়ক হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি অনুষ্ঠিত BIMSTEC সম্মেলনে ট্রান্স এশিয়ান হাইওয়ের ভবিষ্যৎ এবং সদস্য দেশগুলোর একীভূত রোড কানেক্টিভিটি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সরাসরি এই মহাসড়ক প্রকল্পে বাংলাদেশকে রিজিওনাল ট্রানজিট হাব হিসেবে গড়ে তোলার প্রস্তাব দেন। তিনি বলেন, বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ার কেন্দ্র নয়, বরং ভারত, চীন, মিয়ানমার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুবন্ধন গড়ে দিতে পারে। সম্মেলনের যৌথ ঘোষণায় BIMSTEC সদস্য দেশগুলো এই ধরনের কানেক্টিভিটির উপর জোর দেয় এবং যৌথভাবে রোড নেটওয়ার্ক উন্নয়নের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া ট্রান্স এশিয়ান হাইওয়ের অবকাঠামো উন্নয়ন, কাস্টমস সহজীকরণ, ট্রাক চলাচলের যৌথ চুক্তি এবং করিডোর ব্যবস্থাপনার জন্য একটি আঞ্চলিক টাস্কফোর্স গঠনেরও বিষয়ে আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশ যে এশিয়ার সড়ক সিল্ক রোডে নিজের অবস্থান শক্তিশালী করেছে, সেটি এখন কেবল তাত্ত্বিক নয়, বাস্তব কাঠামো, আঞ্চলিক চুক্তি এবং রাজনৈতিক সদিচ্ছার মাধ্যমে এই সম্ভাবনা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। চীন ইতিমধ্যে বেইজিং কলকাতা ইম্ফল ম্যান্ডালে করিডোর বাংলাদেশের ভূমিকা নিয়ে আগ্রহ প্রকাশ করেছে। অন্যদিকে ভারত ও জাপান বাংলাদেশে বৃহৎ অবকাঠামো প্রকল্প বিনিয়োগ করছে, যা TAH Trans-Asian হাইওয়ের সড়ক কাঠামোর জন্য একটি বড় সহায়তা হয়ে উঠতে পারে। ফলে ট্রান্স এশিয়ান হাইওয়ে এই সড়ক সিল্ক রোডে বাংলাদেশের যুক্ত হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান একে ট্রান্স এশিয়ান হাইওয়ের জন্য আদর্শ করিডোরে পরিণত করেছে। দক্ষিণ এশিয়ার ও পূর্ব পশ্চিম অংশের মধ্যে সড়ক পথে সংযোগ ঘটাতে বাংলাদেশের মধ্য দিয়ে যাওয়ার রুটটি সবচেয়ে কার্যকর ও খরচ সাশ্রয়ী বলে বিবেচিত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্য, মিয়ানমার, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে সহজতার সংযোগ নিশ্চিত করার ক্ষেত্রে বাংলাদেশের রাস্তা, বন্দর এবং স্থলবন্দরগুলোর রয়েছে বিশাল গুরুত্ব। বিশেষত বঙ্গবন্ধু সেতু, পদ্মা সেতু এবং ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মতো অবকাঠামোগুলো এই হাইওয়ের কার্যকারিতাকে অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। এছাড়া ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ হয়ে উঠছে চীন, ভারত, মিয়ানমার ও থাইল্যান্ডের মধ্যকার একটি গুরুত্বপূর্ণ ভূপথের অংশ। Trans-Asian Highway প্রকল্পের অংশ হিসেবে বাংলাদেশ যে কারণে কৌশলগত কেন্দ্রে পরিণত হয়েছে তা হচ্ছে বাংলাদেশের প্রধান তিনটি রুট, যা TAH-1, TAH-2 এবং TAH-41 নামে পরিচিত, যা বাংলাদেশের ভিতর দিয়ে প্রবাহিত হবে এবং প্রতিটি রুটই ভিন্ন ভিন্ন দিক থেকে দেশটির ভৌগোলিক, অর্থনৈতিক, আঞ্চলিক গুরুত্বকে তুলে ধরেছে।
প্রথমত TAH-1 রুটটি ভারতের কলকাতার দিক থেকে বেনাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এরপর যশোর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর হয়ে পদ্মা সেতু পার হয়ে রাজধানীর ঢাকা অতিক্রম করবে। সেখান থেকে এটি নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী হয়ে ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া বা ফেনীর বিলোনিয়া সীমান্ত দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যে প্রবেশ করবে। এই রুটটি দক্ষিণ পশ্চিম বাংলাদেশকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযুক্ত করবে, যা পণ্য পরিবহন এবং আন্তঃসীমান্ত যাত্রী চলাচলে বিপুল সম্ভাবনা সৃষ্টি করবে। এরপর TAH-2 রুটটি বাংলাদেশের উত্তর পশ্চিম সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে প্রবেশ করে রাজশাহী, নাটোর, বগুড়া, টাঙ্গাইল হয়ে ঢাকায় পৌঁছে যাবে। সেখান থেকে এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে চট্টগ্রামে প্রবেশ করবে এবং কক্সবাজার হয়ে টেকনাফ দিয়ে মিয়ানমারের রাখাইন প্রদেশের দিকে অগ্রসর হবে। এই রুটটি পশ্চিম বাংলাদেশকে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে যুক্ত করার পথ তৈরি করবে এবং বিশেষভাবে মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া এমনকি চীনের কুনমিং পর্যন্ত সড়ক সংযোগের সহায়ক ভূমিকা পালন করবে। অন্যদিকে TAH-41 রুটটি তুলনামূলকভাবে নতুন কিন্তু অত্যন্ত সম্ভাবনাময় একটি করিডোর, যা মূলত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে আন্তর্জাতিক হাইওয়ের সংযোগ ঘটাবে। এটি বরিশাল অঞ্চল থেকে শুরু হয়ে বরগুনা, পটুয়াখালী, পায়রা সমুদ্র বন্দর এবং মোংলা বন্দরের দিকে সম্প্রসারিত হবে। ভবিষ্যতে এই রুটটি সড়ক পথে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বঙ্গোপসাগরের গভীর সমুদ্র বন্দরের সঙ্গে যুক্ত করতে বিশেষ ভূমিকা রাখবে। এই রুট দিয়ে ট্রানজিট সুবিধা প্রদান করা গেলে বাংলাদেশ দক্ষিণ অঞ্চলে একটি নতুন অর্থনৈতিক জোন গড়ে তুলতে পারবে। যদিও Trans-Asian Highway-এর সম্ভাবনা বিপুল, তবুও বাস্তবায়নের পথে রয়েছে কিছু বড় চ্যালেঞ্জ। প্রথমত, ভৌগোলিক ও রাজনৈতিক কারণে কিছুটা রুট এখনও পুরোপুরি কার্যকরভাবে নির্ধারণ করা হয়নি। মিয়ানমারের রাজনৈতিক অস্থিরতা এবং চীনের সঙ্গে ভারতের সীমান্ত উত্তেজনা এই হাইওয়ের নিরবিচ্ছিন্নতা বিঘ্নিত করতে পারে। দ্বিতীয়ত, বাংলাদেশের অভ্যন্তরীণ অবকাঠামো কিছু দুর্বল, যেমন রোড নেটওয়ার্কের মান, বন্দরগুলোর সক্ষমতা এবং কাস্টমস ব্যবস্থার জটিলতা। এছাড়া ট্রানজিট ফি ও টোল নীতিমালা নিয়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আলোচনায় যথেষ্ট স্বচ্ছতা ও সমঝোতা দরকার। নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থাও গুরুত্বপূর্ণ, কারণ আন্তদেশীয় সড়ক চলাচলের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ এবং অন্যান্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। সবশেষে Trans-Asian Highway-এর মাধ্যমে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। বাংলাদেশ যার ভূরাজনৈতিক অবস্থান একে একটি প্রাকৃতিক করিডোরে পরিণত করছে। এই প্রকল্পের মাধ্যমে নিজেদের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারবে। শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক কৌশলগত ক্ষেত্রেও এই হাইওয়ে বাংলাদেশকে একটি কেন্দ্রবিন্দুতে নিয়ে আসবে।
তবে এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে এখন থেকেই প্রতিটি স্তরে প্রস্তুতি নিতে হবে। উন্নত অবকাঠামো, বন্দর সম্প্রসারণ, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আঞ্চলিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা নিশ্চিত করতে হবে। Trans-Asian Highway শুধু একটি রাস্তা নয়, এটি এশিয়ার ভবিষ্যতের পথ এবং বাংলাদেশ তার একটি গুরুত্বপূর্ণ মোড়। দর্শক, আপনি কি মনে করেন, এটা কি সম্ভব বাংলাদেশ থেকে এই ট্রান্স এশিয়ান হাইওয়ের মাধ্যমে ভারত, নেপাল অথবা মায়ানমারে বাংলাদেশের জনগণ স্থলপথে যেতে পারবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে দেওয়ার অনুরোধ রইল।